আমি তো ইসকনের কথা বলার আগে আগে বলতে চাই, যারা মুসলমানের লেবাস পরে, টুপি মাথায় দিয়ে, জুব্বা পরে আল্লাহর ওলির খানকায় আগুন লাগায়, গরু চুরি করে, গরু চুরের পক্ষে দেশ চালানো সম্ভব নয়। আমরা তরুণরা মুরব্বীদের কদমে কদমে গিয়ে বলেছিলাম, আমরা নিজেরা মঞ্চের পিলার হয়ে যাব, মঞ্চের খুঁটি হয়ে যাব, আমাদের কাঁধের উপরে মঞ্চ বানিয়ে আপনাদেরকে দাঁড় করিয়ে দেব, আপনারা এক হয়ে যান। আজ আমরা দেখতে পাচ্ছি ঐক্য হয়ে গেছে, ঠিক কিনা কথা বলেন? আজ বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, প্রত্যেকটা সুন্নি যুবক অপেক্ষায় আছে, কখন আমাদেরকে শাপলা চত্বরে ডাক দেওয়া হচ্ছে, কখন আমাদেরকে ঢাকার রেসকোর্স ময়দানে ডাক দেওয়া হচ্ছে, কখন আমাদেরকে সোহরাওয়ার্দী উদ্যানে ডাক দেওয়া হচ্ছে। আমরা যেতে প্রস্তুত আছি। বাংলাদেশের মানুষ জানে, বাংলাদেশের মসনদ জানে, সুন্নিরা হচ্ছে এই বাংলাদেশের 80% সুন্নিরা মাঠে নেমে শুধু হাঁটা শুরু করলে বাতিলরা পালাতে জায়গা পাবে না। কথা জোরে বলেন। আমরা আমাদের মুরব্বীদের কদমে জানাচ্ছি, আপনারা প্রোগ্রাম দেবেন, 10,000 যুবক আনার দায়িত্ব আমাদের। যুবকরা কথা বলো, ঠিক কিনা বলো? ডাক যদি আসে যে কোনো সময়, যদি কেউ এই দেশে গৌর গোবিন্দ হয়ে নামে, আমরা শাহজালাল হয়ে মাঠে নামতে প্রস্তুত আছি। যদি কেউ এই দেশে ইয়াজিদ হয়ে মাঠে নামে, আমরা ইমাম হোসেন পাকের উত্তরসূরি হয়ে ময়দানে নামতে প্রস্তুত আছি। যদি এই দেশে কেউ ফেরাউন হতে চায়, আমরা মুসা আলাইহিস সালামের উত্তরসূরি হয়ে নেমে যাব। যদি এই দেশে কেউ নমরুদ হতে চায়, আমরা ইব্রাহিম আলাইহিস সালামের উত্তরসূরি হয়ে নেমে যাব। যদি এই দেশে কেউ ওই আবু জেহেলের প্রেতাত্মা হতে চায়, আমরা রসুল আরবির সৈনিক হয়ে ময়দানে নামতে প্রস্তুত। কথা জোরে বলেন, ঠিক কিনা বলেন? এই বাংলাদেশে কোন মুসলমানকে কেউ হত্যা করবে, সে যেই ধর্মের হোক, সে হিন্দু হোক, সে মুসলিম হোক, সে বৌদ্ধ হোক, সে খ্রিস্টান হোক, সে জুম্মা হোক, সে চাকমা হোক, মানুষ হত্যা করার, মানুষের গায়ে আঘাত করার আইন হাতে নেওয়ার অধিকার কারো নাই, ঠিক কিনা? আমার আগের বক্তা বলেছেন, হুজুর বলেছেন ইসকনের কথা। আমি তো ইসকনের কথা বলার আগে আগে বলতে চাই, যারা মুসলমানের লেবাস পরে, টুপি মাথায় দিয়ে, জুব্বা পরে আল্লাহর ওলির খানকায় আগুন লাগায়, গরু চুরি করে, গরু চুরের পক্ষে দেশ চালানো সম্ভব নয়।
কথা জোরে বলেন, ঠিক কিনা? যাদের কাছে মানুষের গরু নিরাপদ নাই, যাদের কাছে মানুষের ছাগল নিরাপদ নাই, যাদের কাছে মানুষের পুকুরের মাছ নিরাপদ নাই, যাদের কাছে গাছ নিরাপদ নাই, যারা লুটপাট করে মানুষের ঘরে 2000 টাকার ফ্যান চুরি করে নিতে পারে, তাদের দিয়ে আর সব হতে পারে, দেশ পরিচালনা হতে পারে না। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া। আল্লামা নুরির আগমন। হুজুরকে নিয়ে আসেন স্টেজে। সবাই একটু দুরূদ শরীফ পড়ুন। اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد وبارك وسلم। সবাই আমার দিকে, সবাই এদিকে তাকান। হুজুর স্টেজে চলে আসতেছে। আমরা এখন আর হযরত সিদ্দিক আকবরের আদর্শে আমরা সারা জীবন থেকেছি রুখসতের উপরে, ঠিক কিনা কথা বলেন না? আমরা মারতে শিখি নাই, আমরা আগুন দিতে শিখি নাই, আমরা দোকান পুড়তে জানি না, আমরা গাড়ি পুড়তে শিখি নাই। কারণ আমরা জানি খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি যদি চাইতেন, সুলতান শাহাবুদ্দিন মোহাম্মদ ঘুরি যদি চাইতেন, সুলতান ওই সম্রাট শাহজাহান যদি চাইতেন, সম্রাট বাবর যদি চাইতেন, কুতুবুদ্দিন আইবেক যদি চাইতেন, এই ভারতে একজন হিন্দু থাকতে পারত না, ঠিক কিনা কথা বলেন? কিন্তু ইসলাম সেটা চায় নাই, ঠিক কিনা জোরে বলেন না? ইসলাম সেটা চায় নাই, আমরা সেটা শিখি নাই, কিন্তু আমরা হুঁশিয়ার করে বলছি, খবরদার, আমরাও জানি যদি প্রয়োজন হয় খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি হয়ে, প্রয়োজন যদি হয় সালাউদ্দিন আইয়ুবীর উত্তরসূরি হয়ে, প্রয়োজন হলে সুলতান মাহমুদ গজনবীর উত্তরসূরি হয়ে আবার তলোয়ার নিয়ে গাজওয়াতুল হিন্দে যেতে প্রস্তুত আছি আমরা। কথা বলেন, ঠিক কিনা বলেন?